আছে বিভিন্ন যে আমার টোটাল সাতটা এসি আছে এখানে। এই প্রত্যেকটা এসি আমার এখানে আইজি সাহেবও এসেছেন, উনিও ঘোরাঘুরি করছেন আমার সঙ্গে। তো ভোট গ্রহণ পিসফুল কমপ্লিটলি, কোথাও তেমন কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমরা পাইনি। তা আমি উত্তর ত্রিপুরার যারা ভোটার, ভোটারদের ধন্যবাদ দিতে চাই। তারা মানে বড় মাত্রায় এসেছেন। প্রত্যেকটা ভোট গ্রহণ কেন্দ্রে দেখা যাচ্ছে বড় বড় লাইন, কারণ রৌদ্র প্রচণ্ড, তারপরেও তারা লাইন ধরে ভোট দিচ্ছেন। পাশাপাশি 144 চলছে, কিন্তু কোথাও কোনো জটলাও দেখা যাচ্ছে না। তো ফলে আমি আবারও উত্তর ত্রিপুরাবাসীকে ধন্যবাদ দিতে চাই শান্তিপূর্ণ অবাধ ভোট গ্রহণ যে চলছে তার জন্য। Thank you. আছে বিভিন্ন যে আমার টোটাল সাতটা এসি আছে এখানে। এই প্রত্যেকটা এসি আমার এখানে আইজি সাহেবও এসেছেন, উনিও ঘোরাঘুরি করছেন আমার সঙ্গে। তো ভোট গ্রহণ পিসফুল কমপ্লিটলি, কোথাও তেমন কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমরা পাইনি। তা আমি উত্তর ত্রিপুরার যারা ভোটার, ভোটারদের ধন্যবাদ দিতে চাই। তারা মানে বড় মাত্রায় এসেছেন। প্রত্যেকটা ভোট গ্রহণ কেন্দ্রে দেখা যাচ্ছে বড় বড় লাইন, কারণ রৌদ্র প্রচণ্ড, তারপরেও তারা লাইন ধরে ভোট দিচ্ছেন। পাশাপাশি 144 চলছে, কিন্তু কোথাও কোনো জটলাও দেখা যাচ্ছে না। তো ফলে আমি আবারও উত্তর ত্রিপুরাবাসীকে ধন্যবাদ দিতে চাই শান্তিপূর্ণ অবাধ ভোট গ্রহণ যে চলছে তার জন্য। Thank you.